ভাতারে নারায়ণপুর হাই স্কুলের শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ। রণক্ষেত্র নারায়ণপুর। শিক্ষককে আটক করে আনা হয় মঙ্গলবার 4:40 থানায়। পূর্ব বর্ধমানের ভাতারের নারায়ণপুর হাই স্কুলে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে উত্তাল হয়ে উঠেছে পরিস্থিতি। অভিযুক্ত শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। জানা গেছে, নারায়ণপুর হাই স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এই খবর ছড়িয়ে পড়তেই অভিভাবকরা স্কুলে এসে অভিযুক্ত শিক্ষককে ঘিরে ধরেন এবং তাকে আটকে রেখে বিক্ষোভ শুরু করেন। অভিভাবকদের অভিযোগ, ওই শিক্ষক দীর্ঘদিন ধরে ছাত্রীদের সাথে অশালীন আচরণ করছেন। আজ এক ছাত্রী এ বিষয়ে মুখ খুলতেই ক্ষোভ ফেটে পড়ে। ঘটনার জেরে স্কুল চত্বরে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছেছে ভাতার থানার পুলিশ। পুলিশ অভিযুক্ত শিক্ষককে জনতার রোষ থেকে উদ্ধার করার চেষ্টা করছে এবং অভিভাবকদের সাথে কথা বলে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে। পরে জনতাকে বুঝিয়ে ওই অভিযুক্ত শিক্ষককে গাড়িতে তুলতে গেলে ক্ষিপ্ত মহিলারা পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়ে। ইটের আঘাতে আহত হন ভাতার থানার ওসি বুদ্ধদেব ঢুলি। এরপর জনতাদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠি নিয়ে ধাওয়া করে। পরে পরিস্থিতি মোকাবিলা করে আসামিকে নিয়ে আসা হয় থানায়। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
মাস্টারমশাই একটা ছাত্রীকে মলেস্টেশন করেছে।
এটা কি মানে প্রথমবার নাকি আগে অনেকবার?
এই ঘটনা প্রকাশ্যে এসেছে প্রথমবার, কিন্তু আমরা আমাদের সূত্রে বা আমাদের, আমি নিজেও শিক্ষক, প্রাইভেট টিউটর, আমার ছাত্রছাত্রীদের মারফত আমি একটা খবর টবর পাচ্ছিলাম যে এই ধরনের ঘটনা এই স্কুলের পরিবেশটা অনেক দিন ধরেই নষ্ট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে।
শিক্ষকের নাম কি?
গাইনবাবু বলে ডাকি, কি টোটাল নামটা কি রে?
হ্যাঁ,
শ্যামাপদ গাইন।
সমাপত গাইন।
হ্যাঁ, ওর বাড়ি ওই 24 পরগনা ওইদিকে, মোটামুটি এখানেই থাকে এখন।
কোথায় বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, কোন স্কুল এটা?
এটা নারায়ণপুর হাই স্কুল।
ভাতার থানা।
হ্যাঁ,
মানে এটা কারা তালা চাবি লাগালো কেন? ওনাকে বললো কারা?
বলেছি আমরা খবর পেয়ে, গ্রামের মানুষই খবর পেলাম, খবর পেয়ে এসে আমরা এসে করেছি।
আপনার নাম?
আমার নাম সুমন বৈরাগ্য।
হ্যাঁ, কোন গ্রাম?
সুমন বৈরাগ্য। এই গ্রামে, নারায়ণপুর।
এই গ্রামটার নাম কি?
নারায়ণপুর।
স্কুলের নাম বলবো আগে না বলবো?
হ্যাঁ হ্যাঁ, নাম বলুন।
এখানে এটা হচ্ছে নারায়ণপুর হাই স্কুল। এখানে অনেকবার এরকম শ্লীলতাহানি হয়েছে। তারা একটু বড় মেয়ে ছিল, তারা লজ্জায় বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে একটি ক্লাস 6-এর পড়া মেয়ে, মাত্র 12 বছরের মেয়ে, তাকে যখনই করেছে সে প্রতিবাদ করতে গেছে। তার জন্য স্কুলের দিদিমণিদেরকে বলেছে, তারা কোনো ব্যবস্থা নেয় নাই। তারা বলেছে যদি তোমাকে বাড়িতে বলো তাহলে পরে তোমাকে টিসি দেওয়া হবে, এবং যদি বলো তাহলে পরে তোমাকে এই যে ইয়েটা তোমরা সামালতে পারবে তো, টিসি দিয়ে দেবে, হুমকি দিয়েছে অন্য অন্য শিক্ষিকেরা।
মানে হুমকি দিচ্ছিল অন্য শিক্ষকরা। বেশ, কটা শিক্ষক কেন আটকে রেখেছেন?
তা তো কটা আছে, আমরা তো ভেতরে ঢুকতে পাই না। হ্যাঁ, কজন 4-5 টাকা আটকে রেখেছে একজন দিদিমণি, গ্রামের নয় ওনারা, হ্যাঁ, অভিভাবকরা।
কজনকে আটকে রেখেছেন? গ্রামে গ্রামে মানুষ, অভিভাবক তারা আটকে রেখেছে অভিভাবকরা। আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি যে সুস্থ বিচার চাই, যে এইরকম সুবিচার না হলে পরে স্কুলে আর অন্য মেয়েরা কি করে আসবে, তারা বাবা মারা কি ভরসা করতে পারবে?
এটা হাই স্কুল, এই কোন গ্রামে এটা?
হাই স্কুল, এটা নারায়ণপুর হাই স্কুল।
আপনার নাম?
আমার নাম সাধনা চ্যাটার্জি।
আটকে রাখা শোনা যাচ্ছে কেন?
হ্যাঁ, মাস্টারমশাইয়ের নাম হচ্ছে শ্যামাপদ গায়েন। উনি এই স্কুলে মাস্টারমশাই এবং এর আগে এই স্কুলেই একটা ছাত্রীকে প্রেম করে ভালোবাসা করে এই স্কুলে বিয়ে করেছে, এই গ্রামে, নারায়ণপুর গ্রামেই বিয়ে করেছে উনি।
এই স্কুলে তাহলে জামাই, এই গ্রামে জামাই তো
হ্যাঁ, এই গ্রামেরই জামাই। আচ্ছা, এবং এই স্কুলের ক্লাস 6-এ পড়ে একটা নাবালিকা মেয়ে, উনি হয়তো কোনো কারণবশত টিফিন খেতে গেছে বা বাইরে গেছে, যে কারণে বশতই হোক, সবাই মেয়েরা বাইরে ছিল, উনি বাচ্চা মেয়েটা তখন ক্লাসের রুমে গেছে, ফাঁকা পেয়ে ওকে শ্লীলতাহানি করেছে। এবং সেইটি মেয়েটি বাড়ির গার্জেনকে বলে, বাড়ির গার্জেন এসে মাস্টারমশাই বা গ্রামের আরও অন্য ব্যক্তি যাদের ছিল তাদেরকে বলেছে। সেই কারণে আজকে গ্রামবাসী এসে পড়ে মাস্টারমশাইকে সবাইকে আটকে রাখা হয়েছে। জনগণ এসছে, পুলিশ এসছে, প্রশাসন এসছে। আমরা ওই ছাত্রী শ্লীলতাহানির জন্য মাস্টারমশাইয়ের কঠিনত সাজা চাই, শাস্তি দাবি করছি।
শাস্তি দাবি করছেন। সকলেই এই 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 কাজটা কারা করেছে? মানে কি গ্রামবাসীরা করেছে না অভিভাবকরা করেছে?
অভিভাবকরা করেছে।
চাবি লাগিয়েছে।
না, চাবিটা গ্রামবাসী মানে মিলে করা হয়েছে। অভিভাবক মানে এই অভিযোগ জানাইছে, আর চাবিটা গ্রামবাসী মিলে সবাই মিলে এটাকে এখন আটকে রাখা হয়েছে।
আচ্ছা, এই বিষয়ে অন্যান্য শিক্ষকদের বা প্রধান শিক্ষককে জানানো হয়েছিল?
প্রধান শিক্ষক মশাইকে আমরা চাইছি আগে সাসপেন্ড করা হোক। উনি এই কারণে মানে এইসব বিষয়ে কোনো কথা বলতে গেলে উনি কোনো গ্রাহ্যই করে না এবং তার মানে কোনো কার্যক্রিয়া এইসব দিক থেকে কোনো কিছুই করে না, না পদক্ষেপ কিচ্ছু নেয় না এইসব বিষয়ে।
মানে জানালেও কিছু পদক্ষেপ নেয়নি?
উল্টো কথাবার্তা খুব একটা মানে প্রধান শিক্ষক মশাইয়ের ভালো না, হ্যাঁ, কথাবার্তা খুব একটা খারাপই বটে। কিন্তু প্রধান শিক্ষক তোমার কী নামে?
প্রধান শিক্ষকের নাম কি? প্রধান শিক্ষকের নাম?
সব্যসাচী মাঝি।
উনি কোনো স্টেপ নেয়নি
উনি কোনো স্টেপ নেয় না। আর এই গ্রামে অনেকজনাই মানে অভিযোগ করেছেন প্রধান শিক্ষক মশাইয়ের জন্য। তা সবাই চাইছে উনি এই স্কুল থেকে, নারায়ণপুর হাই স্কুল থেকেও সাসপেন্ড হোক, হেড মাস্টার মশাই।
হেডমাস্টার মশাই। আর যে শিক্ষক এখন যার নামে বিরুদ্ধ অভিযোগ, তার জন্য কি চাইছেন?
হ্যাঁ, তাকে তো মানে কঠিনতর সাজা চাইছি।
কঠিনত সাজা, সেই যে অপরাধ করেছে তার জন্য।
তাহলে ওই যে শিক্ষক বলছেন তিনি এখন গ্রামের জামাই বলছেন?
হ্যাঁ, উনি এই গ্রামের জামাই, এই গ্রামের মেয়েকে এই স্কুল থেকেই প্রেম করে ভালোবাসা করে বিয়ে করেছে।
ওনার নাম বললেন?
গায়েনবাবু বলে।
না, আপনার নাম কি?
আমার নাম উৎপল ধারা, এই নারায়ণপুর গ্রামের বাসিন্দা।
এটা কোন স্কুলের ঘটনা?
এটা নারায়ণপুর গ্রাম হাই স্কুল।
একটা মানে কী বলবো, বাজে ঘটনা ঘটেছে। একজন মাস্টারমশাই ঘটিয়েছে বলে অভিযোগ। হ্যাঁ,
কি কি করেছে?
কী করেছে বলতে মেয়েটি যেটা বলছে যে তার গায়ে মানে একটু ব্যাড টাচ এই ধরনের।
কোন শ্রেণীর ছাত্রী?
ও হচ্ছে ক্লাস 6-এর ছাত্র।
এর আগেও আপনাদের শিক্ষিকাকে জানিয়েছে, তখন কিন্তু শিক্ষিকারা একটা হুমকি দিয়েছে বাচ্চাটাকে। এটাই গার্জেন অভিযোগ করছে যে এই কথা জানানোর পর শিক্ষিকারা বলেছে যে এই যে ঘটনা যেটা
ক্ষমা চাওয়ানো এ কাজগুলো করেছে,
কিন্তু
যথেষ্ট ডেকে তাকে।
এর আগেও অনেক ঘটনা ঘটেছে অনেক ছাত্রছাত্রীদের ওপর, তারা কিন্তু লজ্জায় বলে নাই। এই বিষয়ে আপনাদের জানা ছিল, তো আপনারা কি স্টেপ নিয়েছিলেন?
না, সেরকম জানা ছিল না।
এর আগে কি কোনো গার্জেন লিখিত অভিযোগ করেছিল?
না না, কেউ
তো আজকের শোনার পর কি ব্যবস্থা নেবেন স্কুল, মানে আপনি হেডমাস্টার?
জানিয়েছি আমাদের পুলিশ প্রশাসন, আমাদের এসআইকে, আমাদের ডিআই ফোন করেছিলেন, সেটাই জানিয়েছি।
বর্তমানে আপনার ওই শিক্ষক কোথায় রয়েছে?
ওই শিক্ষক ওইদিকে স্টাফ রুমে আছে।
আপনাদেরকে আটকালো কেন?
আমাদেরকে তো আটকায়নি, আমরা তো স্কুল আওয়ারের ভেতরেই আছি এখন।
মানে আপনাদের তো বেরোতে দেওয়া হয় নাই,
বেরোতে দেওয়া হয়নি বলতে ওই নিয়ে গেলে আমরা যাব।
মানে আটকানোই আছেন বলছেন, তাই তো?
হ্যাঁ,
আটকে রেখেছে?
না সেরকম কিছু না।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
সব্যসাচী মাঝি,
কি দায়িত্বে আছেন?
এই স্কুলের প্রধান শিক্ষক।
কি নাম?